আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আবারও স্বপ্নের ব্যাখ্যা নিয়ে এসেছি। বিবাহিত বোনের সাথে সহবাস। বিবাহিত বোনের সাথে সহবাস যদি কেউ দেখে তাহলে কি হতে পারে, আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণরূপে আমরা ব্যাখ্যা দিতে চাইব। তার আগে বলবো, ভিডিওটা পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট দিয়ে যাবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসাতে আমরা চলছি। বিবাহিত বোনের সাথে কেউ যদি দেখে যে সে সহবাস করছে, তাহলে তাদের পুনর্মিলন করছে এবং তাদের মধ্যে যে প্রেম রয়েছে সেটা বাড়ছে, ভালোবাসা বাড়ছে। যদিও বা স্বপ্ন দেখতে খারাপ, শুনতে খারাপ, কিন্তু এর ব্যাখ্যা কোনো খারাপ নয়, এর ব্যাখ্যার মধ্যে কোনো অসুবিধা নেই। আর আমরা আরেকটি প্রশ্ন আছে যে অবিবাহিত বোনের সাথে কেউ যদি স্বপ্নে সহবাস দেখে তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? আমরা বলবো যে অবিবাহিত বোনের সাথে সহবাস যদি দেখছে তাহলে বোনের বিয়ের যে তারিখ বা যে সময় সেটা ঘনিয়ে এসেছে, সামাজিক মানসিক অবস্থার একটা পরিবর্তন হবে। এটা কোনো খারাপ ব্যাখ্যা নয়, এটা ভালোই ব্যাখ্যা। যদিও বা স্বপ্নটা খারাপ, কিন্তু ব্যাখ্যা ভালো। আশা করব আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।